কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা?
এমনি ভালো লাগতেছে না তাই চলে আসলাম।
তুমি যাওয়ার সময় বলে গেলা যে তিন চার দিন থাকবা বাপের বাড়ি, আর এক ঘন্টার ভিতরেই তুমি চলে আসলা।
গিয়ে ভালো লাগে নাই তাই চলে আসছি, তো কি হইছে?
না, তুমি তো এমন তাড়াতাড়ি চলে আসা বান্দাটা, তুমি তো বাপের বাড়ি যাওয়ার জন্য সেই ঈদের দিন থেকে আমাকে বলতেছো যে আমি একটু বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব, আর তুমি সে দুই তিন দিন ধরেই বলতেছো, তাই গেলা আমার কাছ থেকে পারমিশন নিয়ে, এখন এত এক ঘন্টার ভিতরে চলে আসলা, নিশ্চয়ই কোনো কাহিনী হয়েছে। কি হয়েছে আমাকে একটু খুলে বলো।
এমনি ভালো লাগতেছে না, কিছু হয় নাই বলছি, ব্যাস হয় নাই। এত প্রশ্ন কেন করতেছো? মানে এখানে আসলে প্রশ্ন, ওইখানে গেলে প্রশ্ন, আমি এত প্রশ্নের উত্তর দিয়ে আর পারতেছি না।
কেন, ওইখানে গেলে কে কি প্রশ্ন করছে তোমাকে? কি হয়েছে?
মানে বাবা মা না থাকলে বাপের বাড়ি আর বাপের বাড়ি থাকে না, সেটা আজকে হাড়ে হাড়ে টের পেয়ে গেছি। মানে ঈদের দিন থেকে কত জল্পনা কল্পনা করে রাখছি যে বাপের বাড়ি যাব, তিন চারটা দিন থাকবো, একটু রেস্ট নেব। হুম, সেই কপাল কি আর আছে? বাপের বাড়ি ঢুকতে না ঢুকতেই ভাইয়ের বউয়ের যে আচরণ দেখলাম, মুগ্ধ হয়ে গেছি, পুরো মুগ্ধ। বাপের বাড়ি আর জীবনে যাওয়ার ইচ্ছা নাই।
কেন, কি কি হয়েছে, কি কি বলছে তোমাকে?
আমি যাওয়ার সাথে সাথে গেটটা খুলে দিল, খুলে দেওয়ার পরে মানে ভাই বউ সুন্দর গেট খুলে দিল, হেসে কথা বললো। যেই শুনলো যে আমি দুই তিন দিন থাকবো, মনে হলো তার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমাকে বলছে আপনি কেন আমাদের বাসায় থাকবেন? আমি বলছি তোমাদের বাসায় থাকবো মানে এটা তো আমার বাবার বাড়ি।
হ্যাঁ,
বলছে যেখানে আপনার বাবা মাই নেই সেখানে আপনার বাবার বাড়ি কিসে? এটা এখন আপনার ভাই আর ভাই বউয়ের বাসা, আর আপনি আসছেন একবার ফোন দিয়ে আসছেন। আমি বললাম, বাপের বাড়ি আসবো সে মেনে নিলাম, ভাইয়ের বাড়ি আসবো তো বোনের কি ফোন দেওয়া লাগবে?
না তা তো অবশ্যই।
তো আপনি এরকম আমাকে শোনো কিভাবে আমার সাথে কথা বলতেছে। বলছে, আপনি হুট করে এভাবে কেন আসছেন? আজকে এমনি আমার সব ফ্রেন্ডরা আসবে, সব ফ্রেন্ডদের ঈদের পরে দাওয়াত দিছি, সেখানে আপনি এসে এখন বাড়তি ঝামেলা বাঁধালেন কেন?
তা তোমার ভাই ছিল না বাসায়?
বিয়ের পরে তার তো বউয়ের কথাই শেষ কথা।
এটা কোনো কথা? মানে সে তোমাকে কিছুই বললো না?
কিচ্ছু বলে নাই, সে তো রুমে বসে আছে, তার বউ যে আমার সাথে এই আচরণটা করতেছে সে তো ভালোভাবে শুনতেছে। সে তো একবার আমার সাথে এসে বলতে পারতো, বা সে বলতে পারতো যে আপু ভিতরে আয় বস, তুই থাকবি তো কি হয়েছে। সে আমার সামনেই আসলো না, কারণ সামনে আসলে তো কিছু বলতে পারবে না, তখন তোর বউ ওর সাথে অশান্তি করবে। তার বন্ধুরা বান্ধবীরা আসবে বলে আমার বাপের বাড়িতে আমি থাকতে পারবো না।
আর
আমাকে বললো আপনি আজকে চলে যান, এখন একটু পরে আমার ফ্রেন্ডরা চলে আসবে, আপনি কিছুদিন পরে এসে থেকেন। হুম,
আর এই বাপের বাড়ি যাওয়ার জন্য তুমি ঈদের দিন থেকেই সেই লাফাচ্ছ, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব।
মানে একটা মেয়ের বাবা মা না থাকলে বাপের বাড়ি যে আর বাপের বাড়ি থাকে না, সেটা খুব ভালোভাবে বুঝতে পারলাম। এর আগে যখন বাবা মা ছিল, বাপের বাড়ির দরজা ছিল আমার কাছে উন্মুক্ত, দিন নেই রাত নেই, যখন গেছি আম্মু হাসি মুখে গলা জড়ায় ধরছে। আর এখন বাপের বাড়ি থেকে আমার ভাই বউ আমাকে বের করে মুখের সামনে দরজাটা লাগায় দিত একবার ভাবলো না। হুম,
থাক, তুমি মন খারাপ করে না, চলো আমি তোমাকে এখন ঘুরতে নিয়ে যাব, চলো ওঠো।
না, আমার আসলে ভালো লাগতেছে না, ঘোরার কোনো মুডই নাই, ঠিক আছে?
আরে আরে চলো চলো, গু- বাইরে বের হইলে ভালো লাগবে, মনটা ভালো লাগবে।
আমি একটু নিরিবিলি একটু নিরিবিলি শুয়ে রেস্ট নেই। মানে আমার সত্যি ভীষণ আব্বু আম্মুর কথা মনে পড়ে খারাপ লাগতেছে।
ওঠো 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 ওঠো, চলো ওঠো চলো।
না, আমি এখন যাবো না, সরো।
ওঠো।